আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি জানি তিরিশ হাজার টাকায় ঈদ উপলক্ষে ryzen সেভেন সাতান্নশো জি পিসির ভিডিও দেওয়ার পর অনেকেই ফ্রাইডে অফারে মনিটর সহ টোটাল হোয়াইট বিল্ড তিরিশ হাজার টাকার মধ্যে চাইবেন। আপনারা চাওয়ার আগেই কিন্তু ভিডিও হাজির। সো তিরিশ হাজার টাকায় ফুল সেট আপ ক্যাম্প। ভিউয়ার্স, বর্তমান সময়ে তিরিশ হাজার টাকার মধ্যে শুধুমাত্র ryzen 5 ছাপ্পান্নশো জি এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করাই অনেক টাফ। সেই জায়গায় এই জায়গাতে একটি একটি হোয়াইট কালারের কিবোর্ড মাউস সেট থাকবে, আবার এইট জিবি র্যাম থাকবে, সেটি কিন্তু অবিশ্বাস্য। ভিউয়ার্স, আমরা সেট আপটি এমনভাবে সাজিয়েছি যাদের পারফরমেন্স প্রয়োজন এবং সাথে রুচিশীলতার জন্য হোয়াইট বিল্ড কালেকশনে রাখতে চান। ভিউয়ার্স, আমরা যে প্রসেসরটি রেখেছি আপনার মাথার মধ্যে আসতে পারে প্রসেসরটির দাম কত, তেরো হাজার, বারো হাজার না এগারো হাজার। আসলে আমরা কোনো ভিডিওতে এটা প্রমোট করতে চাই না যে আমরা প্রসেসরের দাম অনেক কম নিচ্ছি, আমরা টোটাল বিল্ডে কম রাখি। আমরা কোনো সময় প্রসেসরের দাম একদম কমিয়ে আমরা মাদারবোর্ড বা অন্যান্য প্রোডাক্টগুলো দিয়ে সেগুলো কাভার করি না। আমরা অলওয়েজ চেষ্টা করি টোটাল বিল্ডের ওপরে আমরা আসলে একটি ভালো ডিসকাউন্ট রাখতে, যা আপনার এখানে ওই এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকাও যদি ছাপান্নশো জি কেউ দেয় তার চেয়েও বেটার হবে ইনশাল্লাহ। আপনি তিরিশ হাজার টাকার মধ্যে অন্তত উনিশ ইঞ্চি মনিটর দিয়ে এ ধরনের কনফিগার এখন পাবেন না। আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য। আর ছাপ্পান্নশো জি এই প্রসেসরটিতে যে স্পেসিফিকেশন একটু দেখানোর চেষ্টা করছি, ছয়টি কোর আছে, বারোটি থ্রেড আছে, three point six zero gigahertz frequency, four point six zero পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্নশো জিটি, এটা যদি ছাপ্পান্নশো জি হতো তাহলে এখানে কিন্তু four point four zero gigahertz পর্যন্ত স্পিড পাওয়া যেত। যেহেতু একদম আপডেট প্রসেসর সেহেতু এখানে কিছুটা আপডেট এএমডি করেছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা হোয়াইট কালেকশনে একদমই টোটালি হোয়াইট রাখতে চেয়েছি। সো এখানে কিন্তু একটি মাদারবোর্ড, সেটি হোয়াইট থাকবে, ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো, চমৎকার একটি হোয়াইট কালারের মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনারা অনেকেই এই মাদারবোর্ড সম্পর্কে অনেক ভালো মতোই জানেন। সো মাদারবোর্ড হোয়াইট পেলাম, মনিটর হোয়াইট পেলাম, ক্যাসিং তো অলমোস্ট হোয়াইট, বাট এনভিএমই কি হোয়াইট দেওয়া যাবে? ভিউয়ার্স, আপনাদের জন্য একশো আঠাশ জিবি কিংসম্যান ব্র্যান্ডের চমৎকার একটি এনভিএমই এই কনফিগারেশনে রাখা হয়েছে সিরামিক হোয়াইট কালারের, যেখানে কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। একটু খেয়াল করে দেখতে পারেন যে প্রসেসরে তিন বছর, মাদারবোর্ডে তিন বছর, এনভিএমইতে পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আবার এখানে যে র্যামটি রাখা হয়েছে সেই র্যামটি কিন্তু product life time replacement warranty সহ পিসি পাওয়ার ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্জের র্যাম।
আর দেখতে পারছেন প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। অনেকেই বলে মেহেদি ভাই আপনি যখন সিলভার প্লে বাটন পেয়েছেন তার অনেক আগে থেকে ভিডিও দেখি। অনেকে বলে মেহেদি ভাই এখন তো অনেক অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন, অ্যাওয়ার্ডগুলো পাওয়ার আগে থেকে ভিডিও দেখি। সো আপনারা যারা অনেক আগে থেকে আসছেন এবং এখনও ভিডিও দেখেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন আর শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আমরা জানি যে আপনারা অনেক আগে থেকে আমাকে সাপোর্ট দিয়ে আসছেন। ভিউয়ার্স, ক্যাসিংটি খুব চমৎকার একটি হোয়াইট কালারের ক্যাসিং, ভ্যালুটপ ব্র্যান্ডের দুশো সি ডাব্লিউ মডেলের চমৎকার ক্যাসিং, যেখানে ভেন্টিলেশনের সিস্টেমও আছে, ব্যাক সাইডে কিন্তু আশি মিলিমিটারের একটি ফ্যানও আছে। চমৎকার একটি মনিটর কিন্তু স্টার এক্স ব্র্যান্ডের এই কনফিগারেশনে আছে, হোয়াইট কালারের। আমাদের ওয়ারেন্টি রেশিও খুবই কম মনিটরটিতে, ভিজিএ এইচডিএমআই আউটপুট আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। আবার কিবোর্ড মাউস সেটাও কিন্তু হোয়াইট কালারে রাখা হয়েছে, চমৎকার কিবোর্ড মাউস হোয়াইট কালারের কম্বিনেশন। সো এত সব কম্বিনেশন কিন্তু সব কিছু আপনাদের জন্য। আপনারা আসবেন, পিসি বিল্ড করবেন, যদি পিসি বিল্ড নাও করেন অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমার অনেক অনেক সাবস্ক্রাইবার আছে যারা হয়তোবা এখনও পিসি বিল্ড করে নাই নিজে, বাট তার পরিচিত ফ্রেন্ড সার্কেলকে অনেককে রেফার করে পিসি sell tech থেকে কিনিয়েছে, তাদেরকেও স্যালুট। ভিউয়ার্স, আমাদের শোরুমে আসতে আপনার আসতে হবে new elephant road, Suvastu Orchid, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot Celltech dot com dot B D. গুগলে শুধু sell tech লিখলে চলে আসবে, Celltech dot com dot B D লেখার প্রয়োজন নাই। ফেসবুকেও শুধু sell tech লিখলেই চলে আসবে, কারণ ফেসবুকেও এক লক্ষর বেশি ফলোয়ার্স আছে। আমাদের ওয়েবসাইট তো আপনি ছাপ্পান্নশো জিটি বা ছাপ্পান্নশো জি লিখে সার্চ করলে বুঝতে পারবেন যে কোথায় আছে, আলহামদুলিল্লাহ। সো থাকছে আপনাদের জন্য স্পেশাল অফার, আর টোয়েন্টি টু ইঞ্চ মনিটর জেতার তো সুযোগ থাকছেই। রাফেল ড্রতে যে কোনো প্রোডাক্ট কিনে অংশগ্রহণ করতেই পারেন। ভিডিওটি এখন আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।